হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পরীক্ষায় ভালো করার ৫টি গুরুত্বপূর্ণ টিপস। যারা পরীক্ষার চাপ নিয়ে চিন্তিত, তাদের জন্য এটা অনেক সাহায্য করবে। তাহলে শুরু করি। টিপ ১, পরিকল্পনা তৈরি করো। প্রথম টিপ হল, তোমার পড়াশোনার জন্য একটা ভালো সময়সূচি তৈরি করো। প্রতিদিন ঠিক সময় পড়াশোনা করলে তোমার মনোযোগ বাড়ে এবং পড়া সহজ মনে হয়। সময় ভাগ করে নিয়ন্ত্রণে পড়া চালিয়ে যাও, এতে শেষ মুহূর্তে চাপ কমে। টিপ ২, নিজের নোটস বানাও। বড় বড় বই পড়ার চেয়ে নিজের হাতে ছোট ছোট নোটস তৈরি করো। এটা তোমার স্মৃতিশক্তি বাড়ায় এবং পরীক্ষা শুরুর আগে দ্রুত রিভিশন করতে সাহায্য করে। টিপ ৩, প্র্যাকটিস টেস্ট দাও। পুরনো প্রশ্নপত্র বা মক টেস্ট নিয়ে প্র্যাকটিস করো। এতে তুমি পরীক্ষার ধরন বুঝতে পারবে এবং নিজের প্রস্তুতির মূল্যায়ন করতে পারবে। প্র্যাকটিস করলে আত্মবিশ্বাসও বাড়ে। টিপ ৪, পর্যাপ্ত ঘুম নাও। পরীক্ষার আগে রাতে ভালো ঘুম নাও। কমপক্ষে ৭-৮ ঘন্টা ঘুম তোমার মস্তিষ্ক সতেজ রাখবে এবং মনোযোগ বাড়াবে। ক্লান্ত অবস্থায় পড়াশোনা করলে মনোযোগ কমে। টিপ ৫, পরীক্ষার দিন নিজের ওপর বিশ্বাস রাখো এবং শান্ত থাকো। ভয় পেলে মনোযোগ কমে এবং ভুল করার সম্ভাবনা বাড়ে। তুমি যা পড়েছ সে বিষয়ে আত্মবিশ্বাসী হও। বন্ধুরা, আজকের এই ৫টি টিপস যদি তোমরা নিয়মিত মেনে চলো, আমি নিশ্চিত তোমাদের ফলাফল ভালো হবে।